এবং আমাদের মতো যারা স্বেচ্ছাসেবক হিসেবে এই সময় দায়িত্ব পালন করতে চেয়েছি, আমরা প্রয়োজনীয় সহযোগিতা সবসময়ই পেয়েছি।
যানবাহন পার্কিংয়ের সার্বিক তত্ত্বাবধানে পুলিশ বাহিনী থাকবেন এবং সহযোগিতায় গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের স্বেচ্ছাসেবকগণ এবং বাস মালিক ও শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ কাজ করবেন। আমাদের
27শে রবিউল আউয়ালের শরাফতকে উসিলা করে রাজায়ে মাওলা করবত এলাহি নসিব করবার জন্য আমরা যারা এই মাহফিলে
ফটিকছড়ির মাইজভান্ডার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী এর আয়োজন ও ব্যবস্থাপনায় আগামী ২রা অক্টোবর মাইজভান্ডার দরবার শরীফে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উপলক্ষে প্রশাসনিক সমন্বয়ক সভা অনুষ্ঠিত হয়েছে। ২২শে সেপ্টেম্বর রাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে
আমি আসি। আমরা ইতিমধ্যেই বলি যে আমাদের এই সেট আপ যারা আছি আজকের এই মঞ্চে, আপনাদের মঞ্জিলের সাথে বাইরে আমার সহকারী কমিশনার ভূমি এবং আমার যে জাফর সাহেব আছেন, আমরা কিন্তু সেট আপ বেশ পুরাতন সেট আপ, আমরা বেশি দিন হয় নাই কাজ করেছি, বাট খুব গভীরভাবে যোগাযোগের সাথে কাজ করেছি। ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময় আমাদের এই বছরে আমাদের যে সকল ওরসগুলা হয়েছে সেগুলাতে আমাদের অন্যান্য সময়ের চেয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল এবং একই সাথে অন্যান্য। সুতরাং আমি একই সাথে বলবো যে এই যে আজকের যে মাহফিলের বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, গত বৃহস্পতিবারে আইনশৃঙ্খলা কমিটির সভায় আমি জেলা প্রশাসক স্যার এবং পুলিশ সুপার স্যারেরও দিক নির্দেশনা চেয়েছি এবং এইখানে আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে অস্বাভাবিক।
অনুষ্ঠিত প্রশাসনিক সমন্বয় সভায় মাইজভান্ডার গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী Darul Irfan research institute managing trustee নায়েব সাজ্জাদান শিন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
মুত্তাবিন গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া আমাদের মুর্শিদ কেবলা, উনি যে বহুমুখী কাজগুলো করেন তার মধ্যে দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি এমওইউ সাইন করে গবেষণা কার্যক্রম, বৃত্তি কার্যক্রম এগুলো অব্যাহত রেখেছেন, যাতে ইসলামের যে আধ্যাত্মিকতা, সুফিবাদ এই বিষয়ে রিসার্চ, মনোগ্রাফ, এমফিল, পিএইচডি গবেষণা হয়, স্মারক বক্তৃতা হয় এবং মেধাবী ছাত্ররা, দরিদ্র ছাত্ররা যাতে বৃত্তি পাওয়ার মাধ্যমে তাদের শিক্ষা সমাপ্ত করতে পারে।
উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেজবাহ উদ্দিন।
যদি সকলে আমরা ঠিকমতো মেনে চলতে পারি তাহলে কিন্তু এই যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ২০তম আন্তর্জাতিক আগামী ২৭শে রবিউল আউয়াল বাদ জোহর থেকে শুরু হতে যাচ্ছে। এই অনুষ্ঠানটি আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো।
ফটিকছড়ি থানার তদন্ত অফিসার আবু জাফর তুহিন, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, উপজেলা ফায়ার সার্ভিসের কর্মকর্তা, পল্লী বিদ্যুতের কর্মকর্তা, হাইওয়ে থানা পুলিশ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মিলাদুন নবী মাহফিল সুপারভিশন কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। অন্যদিকে অনুষ্ঠানে অসহায় ৬ মহিলাকে ৬টি সেলাই মেশিন এবং ২ শিক্ষার্থীকে ২টি ল্যাপটপ প্রদান করেন অতিথিবৃন্দ। প্রশাসনিক সভা শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি শৃঙ্খলা, কল্যাণ ও মুক্তি কামনা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আখির মোনাজাত পরিচালনা করেন সাজ্জাদান শিন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলী।
শরাফতকে উসিলা করি, 27শে রবিউল আউয়ালের শরাফতকে উসিলা করে রাজায়ে মাওলা করবত এলাহি নসিব করবার জন্য আমরা যারা এই মাহফিলে শরীক হয়েছি, আমাদের হাজরানা কবুল করুন। আমাদের হাজরানার জন্য আখিরাত আমাদের জন্য সাফায়াতের উসিলা হয়ে যায়।